নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি MOHUNBAGAN মাঠে। অনূর্ধ্ব 18 যুব লিগের ডার্বি নিষ্ফলা, 1-1 গোলে শেষ হলো ইস্টবেঙ্গল বনাম MOHUNBAGAN ম্যাচ। প্রতিযোগিতার প্রথম ম্যাচে জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নেমেছিল দুই দল। শুরুতে ইস্টবেঙ্গল এগিয়ে গেলেও দ্বিতীয়ার্ধে সমতা ফেরায় MOHUNBAGAN। MOHUNBAGAN এর হয়ে গোল করলেন প্রেম হাসদাক। ম্যাচ শেষে ডেগি কার্ডোজো বললেন যে অবশ্যই আমরা 3 পয়েন্টের লক্ষ্যেই মাঠে নেমেছিলাম, কিন্তু ম্যাচটা সহজ ছিল না। ইস্টবেঙ্গল ভালো FOOTBALL খেলেছে, তবে আমাদের প্রস্তুতিতে আরও বেশি সময় প্রয়োজন ছিল। দল এখনো সম্পূর্ণ ফিট হতে পারেনি, তবে আজকে যে FOOTBALL টা আমরা খেলেছি এই ধারাবাহিকতা বজায় রাখলে নিশ্চয়ই ভবিষ্যতে আরো ভালো ফল পাবো। ম্যাচ শেষে কি বললেন ডেগি কার্ডোজো, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Yes, we expected this result. We are just in 3 weeks of training, and you require at least 6 weeks of training where the team should get better, in terms of football fitness. So yes, we are coming back. The players have played 90 minutes, where even the friendly games which we played, these players didn't complete 90 minutes. So we were just trying to increase their fitness level and get into the game. So yes, we'll be stronger for the next game. We had most of the ball possession, as you can see in the first half. In the second half, yes, we lacked a little bit of fitness level in the last 10 minutes, but yeah, we did quite well. In Indian football, it's always there. We players, we lack in the attacking, and these young players, they want to make the game very fast. They need to know when to keep the ball, when to increase the tempo of the game. So that is going to come, when they play more games and get these games, game time, and that's how they are going to improve.
অন্যদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজকে MOHUNBAGAN এর হয়ে একমাত্র গোলদাতা প্রেম হাসদাক বললেন, ডার্বিতে গোল করা সবসময় ভাগ্যের এবং সবসময় গোল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। আমি ভবিষ্যতে MOHUNBAGAN বা জাতীয় দলের হয়ে খেলতে চাই এবং এটা আমার নিজস্ব লক্ষ্য। পাশাপাশি গত মরশুমেও বা তার আগে MOHUNBAGAN এর হয়ে একাধিকবার গোল করে ম্যাচ জিতিয়েছিলেন এই প্রেম হাসদাক। এই মরশুমেও কিন্তু নিজের সেই পরিচিতিটা বজায় রাখতে চাইছেন। ম্যাচ শেষে কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
ডার্বি ম্যাচ, এটা আমার ডার্বিতে ফার্স্ট গোল, তো অনেকই ভালো লাগছে। আমরা ওয়ান গোলে ডাউন ছিলাম, একটু টাফ ছিল, বাট আমরা এজ আ টিম ভালো করে কাজ করেছি আর গোলটা মেরেছি। গোলটা অনেকই ইম্পর্টেন্ট ছিল, কারণ আমরা যদি এই গোলটা না মারতে পারলে অনেকই টাফ হতো, আর হোমে হারাটা মানে অনেকই টাফ। এর জন্য আমার গোলটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আর তারপরেও আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পাইনি। আমার জার্নি, আমাকে রাহুল স্যার স্কাউট করে নিয়ে এসেছে, আর রাহুল স্যার আমাকে অনেক সাপোর্ট করেছে। এই জায়গায় আছে।
বাড়ি কোথায়? বাবা কি করেন?
আমার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড, আমি কলকাতাতে থাকি দাদার সাথে, দমদম, আর এখন MOHUNBAGAN এই থাকি। অবশ্যই আমার টার্গেট আছে টপ স্কোরার হওয়ার, কারণ এজ এ স্ট্রাইকার আমার গোল আমার ডিউটি, তো আমি চেষ্টা করব টপ স্কোরার আসতে।
MOHUNBAGAN মাঠ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.